আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখনও তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করছে এবং প্রশ্ন হচ্ছে যে এই বুলিশ ট্রেন্ড কি আরও কন্টিনিউ করবে নাকি এটা নিচের দিকে নেমে আসবে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে ইকোনমিক ক্যালেন্ডারে কোনো নিউজ নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং যুক্তরাজ্যে হচ্ছে আজকে ব্যাংক হলিডে, যে কারণে মার্কেট খুবই স্লো মুভমেন্ট করতেছে এবং সারাদিনেও কিছুটা স্লোই থাকবে বলে মনে হচ্ছে। তো এটা একটা বিষয়। এবং যদি টেকনিক্যালি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে তিন হাজার তিনশো ষাট পঁয়ষট্টি থেকে রিজেকশন ফেস করেছে মার্কেট এবং এই লেভেলটা ক্রস করতে ব্যর্থ হয়েছে। সেই হিসেবে পুনরায় ট্রেন্ড লাইনকে টেস্ট করলে করতেও পারে, এটা করলে অবাক হব না। তো আজকের দিনে সেই হিসেবে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে এখানে আমাদের গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন তিন হাজার তিনশো ষাট পঁয়ষট্টির এই লেভেলটা ক্রস করতে ব্যর্থ হয়েছে। এখানে আমরা এক ঘন্টার চার্টে আছি, বেশ কয়েক ঘন্টা এখানে চেষ্টা করেছে মার্কেট এই লেভেলটাকে ক্রস করার জন্য, কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তো সেই হিসেবে আমরা প্রত্যাশা করতেই পারি যে এটা মিনিমাম এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে। যদি কারণ কোনো কারণে এই ট্রেন্ড লাইন ক্রস করে ফেলে তাহলে নিচের এই গুরুত্বপূর্ণ সাপোর্ট জোনটাকে টেস্ট করতে পারে। তাহলে এই সাপোর্ট জোনটা আমাদের হচ্ছে তিন হাজার দুইশো একাশি। ওকে, তাহলে আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এই লেভেলটা যদি ক্রস করতে পারে তাহলে পুনরায় ট্রেন্ড লাইনকে টেস্ট করবে, ট্রেন্ড লাইন ক্রস করতে পারলে এই লেভেলটাকে টেস্ট করবে। আর অন্যথায় এখান থেকে আবারও যদি আমাদের এই যে এই লেভেলটা, আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি, যদি তিন হাজার তিনশো আটত্রিশ সাতত্রিশ এই লেভেলটা ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পুনরায় আবারও তিন হাজার তিনশো ষাট পঁয়ষট্টিকে টেস্ট করলে করতেও পারে মার্কেট। আর যদি এটা ক্রস করে তাহলে ট্রেন্ড লাইনকে টেস্ট করবে। তাহলে এখান থেকে আমরা আমাদের যে ট্রেডিং প্ল্যান এটা খুব সহজেই কিন্তু আজকের দিনে পেয়ে যাচ্ছি। তো আমার পরামর্শ হচ্ছে যদি পুনরায় তিন হাজার তিনশো পঁয়ত্রিশ বা চল্লিশের আশেপাশে পেয়ে যান এবং যদি এখানে যেমন এই যে এই দিকটা আমরা লক্ষ্য করছি যে সম্পূর্ণরূপে একটা ক্যান্ডেল রিজেকশন দিয়েছে, এরকম রিজেকশন পেলে এই প্রাইজের আশপাশ থেকে বায়ের চিন্তা করতে পারেন। আর যদি এটা ক্রস করে ফেলে তাহলে এই প্রাইজের নিচ থেকে সেল করা যেতে পারে। অর্থাৎ এই যে তিন হাজার তিনশো আটত্রিশ এটা একই সাথে বাই এবং সেল দুই দিকেই কাজে লাগানো যেতে পারে, নির্ভর করবে এখানে এসে ক্যান্ডেলগুলো কিভাবে রিয়্যাক্ট করছে। এবং তিন হাজার তিনশো ষাট পঁয়ষট্টি থেকে যদি পুনরায় আবারও এই লেভেলটাকে ক্রস করতে ব্যর্থ হয় এখান থেকেও সেলের চিন্তাভাবনা করা যেতে পারে। এখান থেকে সেল নিলে এখানে স্টপ লসটা আমরা দিয়ে রাখবো। এই দিকটাই পেয়ে গেলে তিন হাজার তিনশো ষোলোর আশেপাশে পেয়ে গেলেও এখান থেকে আমরা বায়ার চিন্তা করতে পারি, তবে নির্ভর করবে তিন হাজার তিনশো ষোলোতে এসে ক্যান্ডেল কীভাবে রিয়্যাক্ট করে। কারণ বেশ কিছু ফান্ডামেন্টাল নিউজ আছে, কোনো কারণে এই তিন হাজার তিনশো ষোলো বা এই যে অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি এই যে ট্রেন্ড লাইন, এটা কোনো কারণে ভেঙে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ এখানে আমরা সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি যেটা আমরা লাস্ট শুক্রবারে যে নিউজটা পেয়েছিলাম যে আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়নের উপরে আরও পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করতে যাচ্ছে, যেটা ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। তো এই স্থগিতাদেশ আসার পর থেকেই মূলত আসলে গোল্ডের কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই কারণেই বলছি যে তিন হাজার তিনশো ষোলো ক্রস করলে করতেও পারে, সেই হিসেবে এখানে আসলেই যে বাই নিয়ে নেবেন ব্যাপারটা এরকম না। এখানে আসার পর অপেক্ষা করবেন ক্যান্ডেল কিভাবে ক্লোজ হচ্ছে সেটা বোঝার চেষ্টা করবেন, দেন পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। কারণ এখানে তিন হাজার তিনশো ষোলো এই লেভেলটাকেও আমরা একই সাথে বাই এবং সেল উভয় দিকে কাজে লাগাতে পারি যদি আমরা এখানে অপেক্ষা করি। অপেক্ষা করলে আমরা দেখতে পারবো যদি এই ট্রেন্ড লাইন ক্রস করে তাহলে আমরা সেলে চলে যাব, আর যদি এখান থেকে রিজেকশন ফেস করে তাহলে আমরা এখান থেকে আবারও বাইয়ে চলে যাব। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এই প্ল্যানিং অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।